আমরা আপাতত দেখছি বিভিন্ন প্রজাতির গাছ, বিভিন্ন ধরনের গাছ।
আমি যে গাছগুলো আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা চারাই কিন্তু আমার নার্সারিতে পাবেন।
আচ্ছা
তো দেখুন আমার যে গাছটা ডাইনে দাঁড়িয়ে আছেন, দেখুন কদবেল, অল টাইম কদবেল।
আচ্ছা, অল টাইম কদবেল।
ওপরে একটা কদবেল দেখা যাচ্ছে,
একটা কদবেল দেখাও যাচ্ছে। এখানে পুরো সবেদার বাগান দেখেছেন সামনে।
তো এটা দেখুন কাঁটাবিহীন বেল গাছ, এর পাতাটা ফ্রেশ।
আচ্ছা,
এটা আমাদের শিব পুজোর কাজে লাগে হিন্দুদের।
কাঁটাবিহীন বেল গাছ।
হ্যাঁ
কাঁটা বিহীন বেলগাছ শিব পুজোর কাজে লাগে।
এটা হচ্ছে কাঁটা ছাড়া বেল গাছ,
এবং আমাদের খুব ভালো লাগছে যে উনি এই ধরনের মানে আমাদের এই প্রয়াসে উনি আমাদের সাহায্য করছেন।
আসুন, যেহেতু এটা আমার মাদার প্লান, এটা যেহেতু আমার মাদার প্লান, এখান থেকেই আমি চারা রোপণ করি, সেজন্যই আপনাদেরকে দেখাচ্ছি। তো গাছগুলো সব দুর্বল, আমি এখান থেকে কাঁঠাল তৈরি করি। এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল,
পিঙ্ক কাঁঠাল,
পিঙ্ক কাঁঠাল।
ভিতরটা হালকা পিঙ্ক হয়, এই কাঁঠালটা পাকে না।
আচ্ছা,
এটা বাণিজ্যিকভাবে মানে চাষের জন্যে ব্যাপক উপযোগী। এটা আপনার পাক্কা 7-8 মাস আপনার ইঁচড় দেবে এবং 2-2.5 মাস আগের থেকে
পিঙ্ক কাঁঠাল। আচ্ছা, 7-8 মাস এঁচোড় দেবে।
পিঙ্ক কাঁঠাল
এটা হারভেস্ট হওয়া শুরু করে দিয়েছে।
ভাবা যায় না।
দেখুন, আপনাদের বলছি সকলেই, এটা হচ্ছে ভিয়েতনামি মুসম্বি লেবু।
আচ্ছা, ভিয়েতনামি মুসম্বি লেবু।
ভিয়েতনামি মুসম্বি লেবু।
এই ভিয়েতনাম মুসম্বি লেবু আপনারা জানেন যে লেবু খোলাটা ছাড়িয়ে খান, এটা সকলেই জানে। কিন্তু এই লেবুটা আপনার পাকলে খাওয়া যাবে না, এটা ডাব অবস্থায় খেতে হবে, কচি অবস্থায় খেতে হবে। এরকম কচি, এরকম কচি হবে, খেয়ে নিতে হবে এরকম কচি অবস্থায়।
বাবা, মানে এটা কচি অবস্থা খেতে হবে।
পাকলে ড্রাই হয়ে যাবে, ফলের ভিতরের রসটা আপনার ড্রাই হয়ে যাবে। এর নাম ভিয়েতনাম মুসম্বি লেবু, এটা অল টাইম।